আর একটা বিষয় আমরা করেছি, সেটা হলো এখন তো অফলাইনে আমাদের পত্রিকা আছে, দৈনিক আল ইহসান শরীফ আছে, মাসিক আল শরীফ আছে, অন্যান্য পত্রিকা কিতাবাদি রাসাল রয়েছে। আমরা অনলাইনে একটা বিষয় ইয়ে করেছি, কারণ কাফেররা যে ফেসবুক করেছে এটার মাধ্যম দিয়ে মুসলমানদের ইমানটা নষ্ট করে যাচ্ছে, তাদের অন্যান্য যা আছে টুইটার অন্য অন্যান্য কিছু। তা আমরা একটা করেছি, এটা হলো সিরাতুল মুস্তাকিম S M forty, S M forty যেটা সিরাতুল মুস্তাকিম, যেটা সামাজিক অর্থাৎ আন্তর্জাতিক যোগাযোগ বিশেষ মাধ্যম। এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ ক্রমে যে আমরা সুন্নত প্রচার আমরা করেছি, এই সুন্নত মোবারকগুলি ব্যাপক সারা বিশ্বে প্রচার প্রসার করার জন্যই এই সিরাতুল মুস্তাকিম করা হয়েছে। সুবহানাল্লাহ। এটা তো মানুষ জানে না যে আমরা যে সুন্নত মোবারক প্রচার কেন্দ্র করছি, আন্তর্জাতিক পবিত্র সুন্নত প্রচার, এটা কিন্তু সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার নুরুল মাকরাত হাত মোবারক আমার মাথাতে রেখে তিনি সরাসরি আমাকে বলেছেন যে অতি সত্বর এই সুন্নত মোবারক প্রচার কেন্দ্র করে সারা পৃথিবীতে এই সুন্নত মোবারকগুলি প্রচার করে দিতে হবে। সুবহানাল্লাহ। সেই লক্ষ্যে আমরা এখানে আন্তর্জাতিক পবিত্র সুন্নত প্রচার করেছি, আর সেই লক্ষ্যে কিন্তু সিরাতুল মুস্তাকিম এটা করা হয়েছে। এটাতে শরীর সম্মত হবে এবং শরীর পর্দার সাথে সাথে অনলাইনে সমস্ত হক বিষয়গুলো প্রচার প্রসার করা যায়, সেই এটা যোগাযোগ বিষয়ের মাধ্যম। এটার মধ্যে প্রচলিত সামাজিক যত যোগাযোগ মাধ্যম রয়েছে এই সমস্ত সুবিধাগুলি রয়ে গেছে, অতিরিক্ত আরো বিশেষ সুযোগ সুবিধা রয়ে গেছে। এখানে বিশেষ উল্লেখযোগ্য যেমন হচ্ছে image, audio, poll, page, group, blog, chat, email, সুন্নত প্রচারের জন্য market place, profile page verify করা ইত্যাদি। অর্থাৎ অনলাইনে যত রকম সুযোগ সুবিধা বাজারে যেগুলো পাওয়া যায়, যেমন ফেসবুক হোক বা অন্যান্য, সেগুলি তো রয়েছে, তার চেয়ে বেশি এখানে ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ। এছাড়া আমাদের যত প্রকাশনী রয়েছে, দৈনিক আল ইহসান শরীফ, মাসিক আল শরীফ বা পাক্ষিক রমজান বার্ষিক, বার্ষিক মুবাশশিরা, অন্যান্য কিতাবাদি বা রাসালা শরীফ, এগুলি সব প্রকাশনী সমস্ত এই ওয়েবসাইটে একসাথে পাওয়া যাবে। এই জন্য এখানে বলা হচ্ছে সবাইকে এক্ষেত্রে সংযুক্ত হতে হবে। এই সিরাতুল মুস্তাকিম তোমরা সবাই সংযুক্ত হয়ে এর মাধ্যমে সারা বিশ্বে আমাদের এই সুন্নত মোবারক প্রচারগুলি করতে হবে। এটা মনে হয়, এটা হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নির্দেশ মোবারক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মনে রাখবে। তাহলে প্রত্যেকের জন্য এই জন্য এস এম ফর্টি এর মধ্যে সংযোগ নিতে হবে, নিয়ে এর মধ্যে তোমরা এই প্রচার প্রসারের জন্য কোশিশ করবে। এটা জানতে হলে জানতে হলে এস এম ফর্টি কম স্টলে এখানে স্টল দেওয়া হয়েছে, এখানে যোগাযোগ করলে, হ্যাঁ সেখানে যোগাযোগ করলে সব জানা যাবে। এটা ওই সমস্ত বাজারে এই সমস্ত অশ্লীল অশালীন যে অনলাইন রয়ে গেছে এগুলি, ফেসবুক জাতীয় অন্যান্য এগুলিতে আর প্রবেশ করতে হবে না, আমাদের এখানে প্রবেশ করলে যথেষ্ট। এখানে সব আস্তে আস্তে জানো, এটা আমরা করি আস্তে আস্তে আর বিস্তারিত আমরা আরো প্রসারিত করব। এখন মোটামুটি এটা এটা করা হয়েছে এটা।
যাতে মুসলমানরা দিন ইসলাম প্রচার প্রসার করতে পারে এবং যাতে এই সমস্ত ওই কাফের মুশরিকদের ষড়যন্ত্রে তারা যেন বিভ্রান্ত না হয়, সেজন্য তারা ওই সমস্ততে গিয়ে তা দেখা যায় ইমান আমল নষ্ট করে, তারা যাতে ইমান আমল নষ্ট না করে সেই জন্য করা হয়েছে সিরাতুল মুস্তাকিম। S M forty বলা হচ্ছে, সেটা যোগাযোগ স্টল আছে, স্টলে যোগাযোগ করলে সব বলে দিবে, করবে।